নিরপেক্ষ হতে হবে।
দেশে কোনো বৈষম্য করবে না,
সবার ভাষা বুঝবে,
পরিবেশ বান্ধব,
সুশাসন প্রতিষ্ঠা করবে, সেরকম একটা সরকার আমরা চাই।
আমরা চাই জনগণের কল্যাণমুখী একটা সরকার আসুক, যারা সাধারণ জনগণের দুঃখ বুঝবে, কষ্ট বুঝবে, দেশে কোনো বৈষম্য করবে না। যারা অসহায় লোক আছে, অসহায় গত দরিদ্র গরিব মানুষ আছে, তাদের মুখের দিকে তাকাবে। রাষ্ট্রটা কোনো দুর্নীতি হবে না, রাষ্ট্রের টাকা বিদেশে পাচার হবে না, রাষ্ট্রের টাকা কোনো দিকে ক্ষতিগ্রস্ত হবে না এবং বিভিন্ন আমলা দিয়ে চাঁদাবাজি হবে না, দেশের লুটপাট হবে না। আমরা এরকম একটা জনকল্যাণমূলক বান্ধব সরকার চাই, যে সরকারের আইনের দিক থেকে সব দিক থেকে বৈষম্য থাকবে না, সব সমানভাবে ইকুয়ালভাবে জনগণের কল্যাণমুখীভাবে কাজ করবে এবং রাষ্ট্র সমৃদ্ধ হবে। রাষ্ট্রের প্রতিটা জনগণ যেন আমরা দুই মুঠো খেতে পারি, দুই মুঠো ভালোভাবে চলতে পারি, এরকম আমরা একটা কল্যাণমুখী সরকার চাই।